দ্বিতীয় হুগলি সেতু থেকে মরণ ঝাঁপ। দ্বিতীয় হুগলি সেতু থেকে মরণ ঝাঁপ এক ব্যক্তির। হঠাৎ স্কুটার দাঁড় করিয়ে সোজা রেলিংয়ের ওপর উঠে পড়েন এক ব্যক্তি, আর তারপরেই ব্রিজের ওপর থেকে ঝাঁপ দেন। খবর দেওয়া হয় রিভার ট্রাফিক পুলিশে। দ্রুত শুরু হয় উদ্ধার কার্য। আহত ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
আমি দেখলাম ওখানে একজন দাঁড়িয়ে আছে। আস্তে আমি দু তিনজন জিজ্ঞাসা করলাম যে দাদা উনি কেন বাইরে দাঁড়িয়ে আছে আউটসাইডে আধার টাইমে? আমি চেষ্টা করলাম ওনাকে আটকে রাখা, যে সাপোর্ট দিত আমি আটকে দিতাম, কিন্তু যার মাত্র ওই হাত ছেড়ে দেখলাম।
মানে আপনি আপনি ওর পেছনেই ছিলেন, বাইকের পেছনে।
হ্যাঁ, ও ও এসছে অনেক আগে, দেখছি গাড়িটা কেন এখানে, গাড়িটা কার রাখা আছে, ভাবলাম গাড়িটা কার এরকম রাখা আছে কেন ভাবছিলাম। তো দেখেন ওখানে আউটসাইড দাঁড়িয়ে আছে। তো কি আমাদের কেসটা বুঝলাম যে সুসাইড করবে। হঠাৎ দু তিনজন দেখলাম হাতটা দেখালাম, দাদা দাঁড়ান দাঁড়ান, কেউ দাঁড়াচ্ছে না। তখন আমি আমি উঠতে গেলাম আটকাবো বলে, ওদের মধ্যে হাত ছেড়ে পড়ে গেল।
তখন আপনি কি দেখলেন, গাড়িতে গাড়ি থেকে নেবেই কি সে উনি ঝাঁপ দিয়ে দিলেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।